নমস্কার। একের পর এক অতিথি আমরা দেখালাম এতক্ষণ। এখন এই মুহূর্তে আমার সাথে বসে আছে আরেকজন আমাদের প্রকৃত শুভাকাঙ্ক্ষী বলো কলকাতা টিভি এবং সৌমিকের। সবসময় শুরু থেকে বলো কলকাতা টিভির পাশে আছে, সব প্রোগ্রামে হয়তো আসতে পারে না সময়ের অভাবে, বিশ্বজিৎ দাস, বিশ্বজিৎ ঘোষ, বিশ্বজিৎ দা বসে আছে এবং বিশিষ্ট সমাজসেবী, শুধু তাই না, আশ্বাস চেস্ট অ্যান্ড অ্যালার্জি ক্লিনিকের কর্ণধার বিশ্বজিৎ দা। আমি আজকের এই নতুন করে বলো কলকাতা টিভির পথ চলা, নতুন একটা সৃষ্টি, অফিস এবং স্টুডিওর উদ্বোধনে সাক্ষী হিসেবে বিশ্বজিৎদাকে পেয়েছি। আমি শুনে নেব বলো কলকাতা টিভি এবং সৌমিক বিশ্বজিৎদার চোখে বিশ্বজিৎদার অভিমত কী আমার বলো কলকাতা টিভি এবং সৌমিককে নিয়ে সরাসরি।
হ্যাঁ, নমস্কার। আমি শুরু থেকেই সৌমিকের সঙ্গে আছি এবং ওকেও আমি অনেক কাছে পেয়েছি বিভিন্ন সময়। আমাদের মধ্যে একটা বন্ডিং আছে অবশ্যই, বিশেষভাবে, না হলে এতদিন তো একসঙ্গে থাকা যায় না। তো এবং ওর বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আমি কোভিডের সময়ও দেখেছি এবং এখনও অবধি যা যা ওর অ্যাক্টিভিটিস আমি দেখেছি, মানে খুবই ভালো। হ্যাঁ, এবং ও এগিয়ে যাচ্ছে, পরপর এগিয়ে যাচ্ছে আমি দেখছি। ঠিক আছে, এটা খুব ভালো লাগছে। এবং ক্রিয়েটিভ যে কোনো কাজের জন্যে ওর এফোর্টটা আমার খুব ভালো লাগে। শুরু থেকেই আমি দেখছি চেষ্টা, প্রচণ্ড চেষ্টা, অনেক লড়াই করে আজকে এই জায়গাটায় এসছে। তো আজকে আমি এখানে এসছি সাপুইপাড়ায়, এই অফিসটা হয়েছে, নতুন অফিসটা, ঠিক আছে। তো খুব ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে। তো অনেক শুভেচ্ছা রইল, আরও বড় হোক আগামী দিনে, যেন ওকে অনেক বড় করে পাই। আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎদাকে। এমনভাবে পাশে থেকো, আশীর্বাদ করো, আরও যেন চড়াই উতরাই পেরিয়ে এগিয়ে চলতে পারি। আর অবশেষে ভালো থেকো, সুস্থ থেকো, কারণ ভালো ও সুস্থ তোমরা থাকলে তোমাদেরও তো মানুষের সান্নিধ্যে আমরা থাকতে পারবো, ভালো উপদেশ পেতে পারবো, মেন্টালি সাপোর্ট পেতে পারবো। তাই বলো কলকাতা টিভির তরফ থেকে তোমাদের অসংখ্য ধন্যবাদ। বলো কলকাতা টিভি এবং সৌমিককে এতদিন ধরে সহ্য করছো তার জন্যে। আর অবশেষে বলি, বলো কলকাতা টিভির তরফ থেকে অনেক শুভকামনা আজকের এই দিনে আসার জন্যে। নমস্কার।